হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনারা সকলেই উপকৃত হবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে দূর থেকে বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি দূর থেকে যে কোনো নারীকে আপনি নিজের ইচ্ছা মতো আপনি বশীকরণ করে নিজের ইচ্ছা মতো আপনি তাকে আপনি ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, নিজের ইচ্ছা মতো আপনি তার সাথে সহবাস করতে পারবেন। সে নিজে থেকে আপনাকে ডাকবে এবং সে নিজে থেকে আপনার কাছে যোগাযোগ করবে আপনার সাথে এবং সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে। সে পৃথিবীর যে প্রান্তে থাকুক, যেখানেই থাকুক, সে আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে এবং সে নিজে থেকে আপনার সাথে যোগাযোগ করবে, সে যেখানেই থাকুক। এই মন্ত্রটি যেভাবে নিয়মকানুন বলে দেবো সেই নিয়মকানুনগুলো অক্ষর অক্ষরে পালন করে মন্ত্রটি প্রয়োগ করবেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, আপনার সেই পছন্দের নারী যেখানেই থাকুক, আপনার সেই পছন্দের মেয়ে যেখানেই থাকুক, সে নিজে থেকে আপনার সাথে যোগাযোগ করবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য, তার দেহের জ্বালা মেটানোর জন্য, এবং সে নিজে থেকে আপনার সাথে যোগাযোগ করে নিজের মুখে আপনাকে মিলন করার কথা বলবে, সহবাস করার কথা বলবে, সে নিজের মুখে আপনাকে বলবে এই মন্ত্রটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি থাকে এক জায়গায়, আপনি থাকেন আর এক জায়গায়, এবং আপনারা অনেকেই আছেন যে দীর্ঘদিন ধরে প্রেম ভালোবাসা করছেন এবং প্রেম ভালোবাসা করছেন, তার বিয়ে হয়ে গেছে অন্য জায়গায়, যে কোনো কারণবশত তাকে আপনি আপন করে পান নাই। তো আপনি চান যে তার স্বামীর ঘরে সে থাকবে, কোনো সমস্যা নেই, কিন্তু তার সাথে আপনি মিলন সহবাস করতে চান গোপনে, কেউ জানতে পারবে না, যাতে কেউ না বুঝতে পারে, কিন্তু তার সাথে আপনার যোগাযোগ হয় না, অথবা যোগাযোগ হয় কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারেন না, আবার মুখ ফুটে সাহস করে বলছেন কিন্তু সে আপনার কথায় রাজি হচ্ছে না। আবার আপনারা দেখা যাচ্ছে আপনার চাচি হয় সম্পর্কে, সে থাকে এক জায়গায়, আপনি থাকেন আর এক জায়গায়, তো তাকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারেন না। তার সাথে ফোনে কথাবার্তা হয় কিন্তু মুখ ফুটে সাহস করে তাকে আপনি বলতে পারেন না। আবার আপনারা অনেকেই আছেন যে কোনো আপনার আত্মীয় স্বজনের মধ্যে তার সাথে আপনার বাসায় হয়তো বেড়াতে আসছে অথবা যে কোনো জায়গায় দেখা হয়েছে, এক দেখাতেই তাকে আপনার ভালো লাগছে, কিন্তু আপনি তাকে মুখ ফুটে সেই সময় আপনি বলতে পারেন নাই, কিন্তু আপনি তাকে মন থেকে পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করবেন, সহবাস করবেন, আপনার ইচ্ছা, আপনার আকাঙ্ক্ষা, কিন্তু কোনোভাবেই তাকে আপনি সাহস করে বলতে পারতেছেন না এবং কোনোভাবেই তাকে আপনি রাজি করতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি সে যত দূরেই থাকুক সে আপনাকে নিজে থেকে সহবাস করার জন্য ডাকবে এবং সে তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে লাগাতে আপনাকে নিজে থেকে আপনার সাথে যোগাযোগ করে নিজে থেকে আপনাকে বলবে, তার নিজের মুখে বলবে।
এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কীভাবে কী করতে হবে এবং কীভাবে কী করলে আপনি খুব সহজেই নারী যত দূরই থাকুক, আপনার পছন্দের নারী যত দূরই থাকুক, সে নিজে থেকে আপনার সাথে যোগাযোগ করবে এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে লাগানোর জন্য। এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না, সে নিজে থেকে গোপনে আপনাকে বলবে লাগানোর কথা। সে যোগাযোগ করে কিভাবে কি করলে এই মন্ত্রটি দ্বারা আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি ছাড়া কিন্তু কাজ করবেন না। যদি অনুমতি ছাড়া কাজ করেন কাজের ফলাফল পাবেন না। আর যদি অনুমতি আপনি নেওয়ার পরে যদি কোনো চুল পরিমাণের যে নিয়মকানুনগুলো বলে দেবো সেই নিয়মকানুনগুলো যদি চুল পরিমাণের ভুল করেন কিন্তু কাজের ফলাফল পাবেন না। আর আপনি যে নিয়মকানুনগুলো বলে দেবো সেই নিয়মকানুনগুলো অক্ষরে অক্ষরে পালন করার পরে আপনি যদি আমার থেকে অনুমতি না নেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। এক কথায় আপনাকে অনুমতি নিতে হবে এবং যে নিয়মকানুনগুলো বলে দেবো সেই নিয়মকানুনগুলো অক্ষরে অক্ষরে পালন করে কাজ করতে হবে। তাহলে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, বন্দুকের গুলি মিস যেতে পারে কিন্তু আপনার কাজের ফলাফল মিস যাবে না। সে যত দূরই থাকুক, সে যেখানেই থাকুক, সে আপনার কাছে নিজে থেকে যোগাযোগ করবে এবং সে নিজের মুখে আপনাকে বলবে এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে লাগানোর জন্য। তো বেশ, কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু আমি বলে দিব। তার আগে বেশ আপনাদের কাছে আমার আরেকটি অনুরোধ, সেটি হচ্ছে ভাইজান, আপনারা কেউ দয়া করে আপনারা ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। কারণ আপনারা যদি ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটির কোথায় কী বলবো সেটা আপনারা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তো এই জন্য বলতেছি, আপনাদের কাছে আমি হাত জোড় করে বলতেছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। যে নিয়মগুলো বলে দেবো সেই নিয়ম কানুনগুলো অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি নিয়ম থেকে বিন্দু পরিমাণে ভুল করলে কাজের ফলাফল পাবেন না কিন্তু। আর কোনো কারণবশত কাজ যদি আপনারা না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে এখন আমি সব কিছু বলে দিব, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনের দিকে দেখে এই মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করার সময় শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে এই মন্ত্রটি পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে গোপনীয়ভাবে। এই মন্ত্রটির দ্বারাই যে আপনি কাজ করতেছেন এটা কেউ যাতে না বুঝতে পারে। কেউ যদি বুঝে ফেলে তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। গোপনীয়ভাবে কাজ করবেন, কেউ যাতে না জানতে পারে। আর মন্ত্রটি পাঠ করার সময় অবশ্যই শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহে শুক্রবার দিনে। শুক্রবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই মন্ত্রটি আপনারা পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু শুক্রবার দিন ছাড়া অন্য কোনো দিনে যদি আপনারা এই মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না। শুক্রবার দিনই এই মন্ত্রটি আপনাদের পাঠ করতে হবে।
তো প্রথমত আপনি শুক্রবার দিনে যে সময় আপনি এই মন্ত্রটি প্রয়োগ করবেন, যে সময় আপনি এই মন্ত্রটি পাঠ করবেন, সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে আপনি প্রথমত আগে শরীরটি আপনি পাক করে নেবেন। নেওয়ার পরে আপনি পাক পবিত্র হওয়ার পরে আপনি স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে আপনি দাঁড়ায় থেকে হোক আর বসে থেকে হোক আপনি সুন্দরভাবে স্ক্রিনের দেখে দেখে মন্ত্রটি আপনি তিনবার পাঠ করবেন। আর মন্ত্রটি যেখানে অমুক লেখা আছে সেইখানে আপনি যে নারীকে আপনি দূর থেকে বশীকরণ করে নিজের ইচ্ছা মতো আপনি ভোগ করতে চাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীকে দূর থেকে বশ করতে চাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি মিলন সহবাস করতে চাচ্ছেন এবং যে নারীকে দূর থেকে আপনার কাছে নিয়ে এসে আপনি তার দেহ ভোগ করতে চাচ্ছেন, সেই নারীর যে নাম সেই নামটি উল্লেখ করবেন। অমুক যেখানে লেখা আছে মন্ত্রটি সেখানে অমুকের জায়গায় তার নামটি উল্লেখ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করবেন, তিনবারই অমুকের জায়গায় তার নামটি উল্লেখ করবেন, তার যে নামটি সেই নামটি উল্লেখ করবেন। দিয়ে সুন্দরভাবে আপনি মন্ত্রটি তিনবার পাঠ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করার পরে আপনার গোপন অঙ্গ থেকে আপনি একটি মাত্র চুল উঠাবেন। উঠানোর পরে আপনার ডাইন হাতে চুলটি নেবেন, নিয়ে আপনার তালুতে রাখবেন। ডাইন হাতের তালুতে রেখে হাতের তালুতে রেখে আপনি একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে ওই চুল নিয়ে যায় আপনাকে যে কোনো একটি গাছের নিচে আপনাকে যাই পুঁতে দিতে হবে। যে কোনো একটি গাছের গোড়ায় যাই আপনি একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি চুলটি আপনি পুঁতে দিবেন। পুঁতে দিয়ে পশ্চিম দিকে হয়ে শুধু তার নাম ধরে সাতবার বলবেন, অমুক আমার বসো, অমুক আমার বসো, অমুক আমার বসো, অমুক আমার বসো। অমুকের জায়গায় আপনি যে নারীকে আপনি দূর থেকে বশ করতে চাচ্ছেন এবং যে নারীকে আপনি দূর থেকে বশ করে নিজের ইচ্ছা মতো মিলন সহবাস করতে চাচ্ছেন এবং যে নারীকে আপনি দূর থেকে কাছে নিয়ে এসে আপনি তাকে আপনি ভোগ করতে চাচ্ছেন, সে যেই নারী ওই নারীর যে নামটি সে নামটি উল্লেখ করবেন অমুকের জায়গায়। দিয়ে এভাবে পশ্চিম দিকে দাঁড়ায় থেকে আপনি সাতবার বলবেন। সাতবার বলে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক চব্বিশ ঘন্টা পর সে যেখানেই থাকুক, যে অবস্থায় থাকুক, সে যেভাবেই থাকুক, সে আপনার সাথে যোগাযোগ করবে নিজে থেকে এবং সে নিজে থেকে আপনাকে যোগাযোগ করে নিজের ইচ্ছাই আপনাকে ডাকবে লাগানোর জন্য এবং সে নিজে থেকে তার যৌবন জ্বালা মেটানোর জন্য আপনাকে সে নিজের মুখে বলবে। তার লজ্জা শরম বলে তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে আপনাকে বলবে এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে। এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। সে নিজে থেকে আপনাকে ডাকবে লাগানোর জন্য, তার জ্বালা মেটানোর জন্য। তো এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করবে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।